যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর। জীবন চলার পথে রই যে আপন পথ, জীবন চলার পথে রই যে আপন পথ। এই জীবনে রইল না মোর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও।
আলহামদুলিল্লাহ, আমাদের জগদীশপুরে এক একটা রত্ন তৈরি হচ্ছে। আস্তে আস্তে আমরা কোরআনের হাফেজদেরকেও পেয়েছি, অনেক কটা কোরআনের হাফেজ পেয়েছি, যেমন সেলিম মশিয়ার, তারপরে আমাদের মাসুদ, মাসুদের ভাই, এমনি করে আল্লাহর রহমতে কোরআনের হাফেজদের অভাব আর জগদীশপুরই নাই। এতটুকু আল্লাহর রহমত, আল্লাহকে শুকরিয়া জানাই। তো এখন মাসুদকে একশো টাকা দিয়ে পুরস্কৃত করছে আমাদের এই কমিটির সভাপতি জিয়ারউদ্দিন ভাই। জিয়ারউদ্দিন ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মাসুদকে একশো টাকা দিয়ে পুরস্কৃত করছে জিয়ারউদ্দিন ভাই, এই কমিটির সভাপতি। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
এখন সুলতানা পারভিন সে তার কণ্ঠে আরেকটি নূতন গজল নিয়ে আসছে, গজল নিয়ে আসছে, আপনারা শুনতে থাকুন তার কণ্ঠে। আমরা বাইরে থেকে আর ভাড়া করব না, আস্তে আস্তে পুরো এলাকার ছেলে মেয়েগুলোই তৈরি হোক, এতটুকু চাই। বাইরে ভাড়া করে টাকা দিয়ে লাভ কি হবে? বাইরের লোক টাকালে চলে যাচ্ছে। আমরা চেষ্টা করব যে এই গ্রামের ছেলে মেয়েরা এমন তৈরি হোক, কোরআনের কারি হিসাবে, কোরআনের হাফেজ হিসাবে এরা বিশ্বের দরবারে পরিচিত ঘটায়।
সকল গ্রামবাসীরা করব এবং গজলের দিক থেকেও আল্লাহ পাক এদেরকে সেই তৌফিক দান করুক, এরা যেন সমস্ত ভারতবর্ষ তথা বাংলাদেশ এরা যেন ঘুরে বেড়াতে পারে, আল্লাহ এদের তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা শ্রবণ করি সুলতানা পারভিনের কণ্ঠে নূতন গজল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আসিত বেশে হযরত বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসিত বেশে হযরত বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবী পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়াল নবী পিছে নামাজ পড়িলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বক্কা আবু বক্কা উমর হাসান আলী সঙ্গে কেমন হতো, আবু বক্কা আবু বক্কা উমর হাসান আলী সঙ্গে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আলহামদুলিল্লাহ, আমাদের এই কমিটির পক্ষ থেকে জিয়ারুদ্দিন ভাই আবার আমাদের সুলতানা পারভিনকে একশত একশত টাকা দিয়ে পুরস্কৃত করছে।
এ ভাই, এ ভাই, এদিক থেকে।
আমরা এদেরকে আরো আনন্দিত করে তুলব, শুধু টাকার বিনিময়ে নয়, সব থেকে বড় জিনিস দোয়া। প্রতিটা মানুষ যদি এদের জন্য খাস করে দোয়া করে, ইনশাল্লাহ এরা ঠিক জায়গায় পৌঁছে যাবে। এখন আপনাদের সম্মুখে সাকিফা একটি গজল পরিবেশন করে শোনাচ্ছে।
এ ভাই, এ ভাই, এ ভাই,
আসসালামু আলাইকুম নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দান করতে থাকো।
তুমি যখন জাগো ফজর হলে আমাকে মা কেন না জাগাও, তুমি যখন জাগো ফজর হলে আমাকে মা কেন না জাগাও, তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি, তোমায় মতলবটা কি আমায় বলো তো দেখি, জান্নাতে কি একাই যেতে চাও ও মা, জান্নাতে কি একাই যেতে চাও?
কে ওই মেয়েটা ছেলের মেয়ে বড় বড় একাশি। আর কুড়ি সাবস্ক্রাইব আরে শর্ট ভিডিও ওইটাই। আবার ও লাভছে যখন অ্যাকশন চলে যাচ্ছে।
এখন যদি না শিখি মা দুয়া দরুদ শরীফ, বড় হলে ঝাপটে আমায় ধরবে যে গুমরাহিম। এখন যদি না শিখি মা দুয়া দরুদ শরীফ, বড় হলে ঝাপটে আমায় ধরবে যে গুমরাহিম।
তুই ডিলিট করে দিস নাকি? ডিলিট করে দিস.
বসিয়ে তোমায় যাই নামাজে, বসিয়ে তোমায় যাই নামাজে, নামাজ কেন আমায় না শেখাও, তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি, তোমায় মতলবটা কি আমায় বলো তো দেখি, জান্নাতে কি একাই যেতে চাও ও মা, জান্নাতে কি একাই যেতে চাও? এবার তুমি বলো সেদিন কেমনে পাবো পার, কোরআন হাদিস না শিখিলে হব গুনাহগার। এবার তুমি বলো সেদিন কেমনে পাবো পার, কোরআন হাদিস না শিখিলে হব গুনাহগার। বলছি মাগো তাই তোমার পাশে রেখে, বলছি মাগো তাই তোমার পাশে রেখে, আমায় তুমি সব শিখিয়ে দাও, তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি, তোমায় তোমায় মতলবটা কি আমায় বলো তো দেখি, জান্নাতে কি একাই যেতে চাও ও মা, জান্নাতে কি একাই যেতে চাও? তুমি যখন জাগো ফজর হলে আমাকে মা কেন না জাগাও? তুমি যখন জাগো ফজর হলে আমাকে মা কেন না জাগাও?
একশো টাকা দিবি, একশো একশো
তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি, তোমার মতলবটা কি আমায় বলো তো দেখি, জান্নাতে কি একাই যেতে চাও ও মা, জান্নাতে কি একাই যেতে চাও ও মা, জান্নাতে কি একাই যেতে চাও?
একশো টাকা দিবি, একশো টাকা। এই নেট নেট খরচা, এই দেখ লোক দেখছে দেখি তোদের তো ভাইরাল করার জন্যই করছে।
আলহামদুলিল্লাহ। এখন ঘোষণা করা হচ্ছে আগামীকালকে আসরের নামাজের পর থেকে নিয়ে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তারপরে বাইরে থেকে গজল শিল্পীরা থাকবেন। আজকে কেরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারী মোসাম্মদ রিমিশা খাতুন, মোতাম্মদ মোসাম্মদ রিমিশা খাতুন।